হ্যালো বন্ধুরা, সব কেমন আছেন? আমার সব ফেসবুক বন্ধুরা সব কেমন আছেন? জানি সবাই নিঃসন্দেহে ভালো আছেন। বিকেলে ঘুরতে ঘুরতে চলে আসলাম একটি নিরিবিলি পরিবেশ এবং সন্ধ্যের আগ মুহূর্ত। ভিউটা বলো খুব চমৎকার, অসাধারণ। আকাশের পরিবেশটা বলো খুব সুন্দর, একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ এবং মাঠের মাঝখান দিয়ে বলো বাতাস আসছে, সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর, মানে বেড়ানোর জন্য খুব চমৎকার একটি পরিবেশ। আপনারা যেখান থেকে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। অনেক সুন্দর একটি পরিবেশ, সন্ধ্যের আগ মুহূর্ত এবং আকাশে বলো প্রচুর মেঘও আছে এবং মনোমুগ্ধকর একটা ভিউ, মানে চমৎকার একটা ভিউ, খুব অসাধারণ লাগছে, খুব সুন্দর একটি পরিবেশ। মানে যে যেখানে দেখছেন অবশ্যই একটি লাইক দেবেন। খুব সুন্দর একটি পরিবেশ। বলছি আমরা যেহেতু গ্রামে বাস করি, গ্রাম অঞ্চলে গ্রাম সবাই গ্রামকে ভালোবাসি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক দেবেন। গ্রামকে সবাই ভালোবাসি আমরা। মনোমুগ্ধকর একটি পরিবেশ, সুন্দর একটি ভিউ, অসাধারণ লাগছে। বিকেলের মুহূর্তটা খুবই সুন্দর সুন্দর এবং আকাশে বলে প্রচুর মেঘ করেছে, ভিউটা অসাধারণ অসাধারণ। আপনারা ভিডিও দেখতে থাকুন, অনেক সুন্দর লাগবে। মানে বিকেলে ঘুরতে ঘুরতে চলে আসলাম এবং ভালো লাগছে, যার কারণে একটু ভিডিও কথা বলার চেষ্টা করছি। আপনারা অবশ্যই যে যেখানে দেখছেন অবশ্যই লাইক দিয়ে একটি লাইক একটু কমেন্ট দিয়ে যাবেন। লোকেশন আর বাতাসও আছে, খুব সুন্দর একটি পরিবেশ বেড়ানোর জন্য। আমি একা একাই ঘুরছি, আমার অনেক ভালো লাগছে আর কি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি লাইক একটি কমেন্ট দিয়ে যাবেন। আকাশের পরিবেশটা দেখেন এত সুন্দর, মানে মনোমুগ্ধকর পরিবেশ। ভিউটা বলো চমৎকার একটি ভিউ, অসাধারণ, মানে খুব ভালো লাগছে আর কি। যাক, সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই।